করলা ভাজা রান্না করব। করলাগুলো ধুয়ে নিয়েছি, জল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে কেটে নিয়েছি। এই যে করলা ভাজা করব। গরম করছি সাদা তেল, তেল গরম করে নিচ্ছি, তেল গরম করে নিচ্ছি, ভালো করে গরম করব। কড়াই গরম করছি, সাদা তেল গরম করছি। উচ্ছেগুলো আমি ছেড়ে দিলাম গরম তেলে। নুন দিলাম, হলুদ দিলাম, তারপরে উচ্ছেগুলো ভেজে নিচ্ছি। নুন হলুদ দিয়েছি, ভেজে নিচ্ছি। নমস্কার নেবেন বন্ধুরা জয়ার রান্নাঘর থেকে। একটা লাইক করে দেবেন বন্ধুরা, একটা সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন আপনাদের আত্মীয় স্বজনদের সবাইকে শেয়ার করে দেবেন। উচ্ছে ভাজা, করলা ভাজা কেমন হয়েছে জানাবেন। তারপর কাঁচা লঙ্কা কুচিয়ে নিলাম, কাঁচা লঙ্কা দিচ্ছি। মশলা দিচ্ছি, গুঁড়ো মশলা দিলাম একটু, ভেজে নিচ্ছি উচ্ছে ভাজা। উচ্ছে ভাজা ভেজে নিচ্ছি, করলা ভাজা ভেজে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে করলা ভাজা খেতে ভারী মজা, খেতে খুব ভালো হয় গরম ভাতের সঙ্গে করলা ভাজা, দারুণ হয় খেতে। তাই করলা ভাজা রান্না করছি। হয়ে গেছে করলা ভাজা, রেখে দিলাম একটা পাত্রে, ভেজে নিলাম করলা ভাজা।